ঈদের আনন্দ সকলের মাঝে ভাগ করে নিতে এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব ঈদ সালামি ইতিহাস ও এর সাথে সম্পর্কিত কিছু মজার তথ্য। ঈদ মানেই আনন্দ, উৎসব, আর আমাদের প্রাণের ছোটদের জন্য তো অবশ্যই, তবে বড়দের জন্য এক অমলিন স্মৃতি নামক ঈদের সালামি। চকচকে নতুন নোট হাতে পেয়ে শৈশবে যে উচ্ছ্বাস অনুভব করা যেত, তা যেন এক অদ্ভুত স্বাধীনতার এনে দিত। সেই মিষ্টি অনুভূতি আজও আমাদের স্মৃতিতে তাজা। সময় যতই বদলাক, সালামি পাওয়ার আনন্দ কখনো কম হয় না। এখন হয়তো আপনি নিজেই সালামি দেওয়ার ভূমিকায়, কিন্তু ছোটদের হাতে টাকা উপহার তুলে দেওয়ার যে আনন্দ, তা সত্যিই অমূল্য। কেউ নগদ টাকা দেন, কেউ খামে ভরে সালামি দেন, আবার কেউ ডিজিটাল মাধ্যমে সালামি পাঠিয়ে আনন্দ ভাগ করে নেন। তবে মূল ভাবনা একটাই, ঈদের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নেওয়া। ঐতিহাসিকদের মতে ঈদের সালামের সূচনা হয়েছিল দশম শতাব্দীর ফাতিমি খেলাফত আমলে মিশরে, যে সময় ঈদের দিন রাজকোষ থেকে সাধারণ জনগণের জন্য উপহার দেওয়া হতো, যা শুধু নগদ অর্থে সীমাবদ্ধ ছিল না। পোশাক, মিষ্টি ও ফলমূলও ছিল সেই শুভেচ্ছার অংশ। সময়ের সাথে সাথে এটি রাজপরিবারের গণ্ডি পেরিয়ে সাধারণ পরিবারের মধ্যে প্রচলিত হয়। অটোমান সাম্রাজ্যের পরেও এটি পারিবারিক ঐতিহ্য হিসেবে টিকে থাকে এবং এখন বিশ্বের নানান দেশে ঈদের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। বিশ্বজুড়ে সালামি প্রথা বিভিন্ন নামে পরিচিত, যেমন বাংলাদেশে সালামি, ভারতে ও পাকিস্তানে ঈদি, আরব বিশ্বে ইদিয়াহ এবং ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় রায়া। নাম ভিন্ন হলেও ঈদের দিনে ছোটদের হাতে সালামি তুলে দেওয়ার আনন্দ সবার মধ্যে সমান। অনেক দেশে শুধুমাত্র টাকা নয়, মিষ্টি, চকলেট বা ছোট উপহারও সালামির অংশ হয়ে উঠেছে। অনেকে মনে করেন সালামি শুধু শিশুদের জন্য, কিন্তু কিছু পরিবারে বড়দের সালামি দেওয়ার রীতি প্রচলিত। পরিবারের প্রবীণরা তাদের সন্তানতুল্য আত্মীয়দের সালামি দেন, যা ভালোবাসা ও আশীর্বাদের এক চিরন্তন প্রতীক। এছাড়াও অফিস আদালতে সিনিয়রদের কাছ থেকে জুনিয়রদের সালামি নেওয়ার মজার প্রথাও অনেক জায়গায় দেখা যায়, যা ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। ঈদের এই আনন্দ শুধুমাত্র পরিবারের শিশুদের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমাদের উচিত সুবিধাবঞ্চিত শিশু, বাড়ির সহকারী, নিরাপত্তারক্ষী, পরিচ্ছন্নতা কর্মীদেরও ছোট ছোট উপহার বা সালামি দেওয়া। সামান্য কিছু হলেও তাদের মুখে হাসি ফোটানো সম্ভব, যা ঈদের আনন্দকে আরও অর্থবহ করে তুলবে। এটি শুধু উপহার নয়, বরং ভালোবাসা ও সম্পর্কের বন্ধন দৃঢ় করার এক অনন্য মাধ্যম। আসুন, ঈদের এই প্রথা বজায় রেখে আমাদের ছোট ছোট উপহার দিয়ে একে অপরের মধ্যে ভালোবাসা ও আনন্দ ছড়িয়ে দিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল Sotto News subscribe করুন। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।